আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদিতে নিজের নামে কোম্পানি খুলতে চান, নিজের কফিল নিজে হতে চান, তাহলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ শেষ দিন, বারোই ডিসেম্বর। আমরা দুটি লাইসেন্স কমপ্লিট করলাম। একটি হচ্ছে আমাদের নূর ভাইয়ের, নূর ভাই জেদ্দায় না?
জেদ্দা।
হ্যাঁ, নূর ভাই জেদ্দা থেকে, ওনার দেশের বাড়ি কক্সবাজার, কক্সবাজার সদর। কক্সবাজারের এবং চট্টগ্রামের যারা রয়েছেন, পাশাপাশি যারা জেদ্দার রয়েছেন, অবশ্যই আমাদের এই ভিডিওতে ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং নূর ভাইকে ওনার এই শুভ ইয়াতে জার্নিতে উনি যাতে সফল হয় এই কামনা করে যাবেন। নূর ভাইয়ের লাইসেন্সটি হচ্ছে সার্ভিস লাইসেন্স। নূর ভাই নূর ভাইকে আমি ওনার লাইসেন্সটি উঠিয়ে দিচ্ছি। নূর ভাই, এটি হচ্ছে আপনার সৌদি আরবের সিআর, হ্যাঁ, আর এটি হচ্ছে আপনার আক্তাসিস, যেটা আর্টিকেল মেমোরেন্ডাম, আর এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স। আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি টোটাল চৌত্রিশ পৃষ্ঠার। মূলত সার্ভিস ক্যাটাগরির যত যতগুলি ক্যাটাগরি রয়েছে সবগুলো ক্যাটাগরি আমি অ্যাড করে দিয়েছি।
হুম
আপনার সিআর এর কাছাকাছি দুইশো ক্যাটাগরি এখান থেকে অ্যাড করা আছে। তবে আক্তাসিসে আছে, আর সরি সৌদি ইনভেস্টমেন্ট লাইসেন্সে আছে কাছাকাছি নয়শোর মতো। আপনি পরবর্তীতে নতুন কোনো বিজনেসও যদি এখান থেকে শুরু করতে চান তাহলে সিআর অ্যাড করে নিলে আপনি বিজনেস করতে পারবেন।
হয়ে যাবে।
প্রাথমিকভাবে আমি দুইশোর মতো অ্যাড করে দিয়েছি। নর্মাল যেই বিজনেসগুলো বাংলাদেশিরা করে মোটামুটি প্রায়গুলো আমি অ্যাড করে দিয়েছি। এটি হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স।
হুম
আপনার কোম্পানির নামটি হচ্ছে আল দাফরা।
শেরকাত দাফরা,
হ্যাঁ, শেরিকা আল দাফরা। আল দাফরা
এটা হচ্ছে দুবাইয়ের মধ্যে একটা এলাকার নাম, দুবাই।
দুবাইতে, দুবাইতে একটা এলাকার নাম। আচ্ছা নূর ভাই, আপনি এই যে নিজের নামে একটা কোম্পানি খুললেন, নিজের কফিল নিজে হলেন, সৌদিতে এই প্রথম আপনার নতুন জার্নি, এর অনুভূতিটা কেমন, এটা একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আমার অনুমতি যে প্রথম শামীম ভাই অনেক আমার জন্য চেষ্টা করছে কাজটা করার জন্য, ভালো করে কাজটা করে দিছে, ওই জন্য এর জন্য আমি শামীম ভাইয়ের ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
আরেকটা কথা হয়েছে, আমি শুদ্ধ ভাষায় কথাই জানি, বাংলা ভাষায়, চিটাগাং ভাষায় জানি, কক্সবাজার ভাষায় জানি। যে কক্সবাজার লোক, টেকনাফের লোক, হুকিয়ার লোক যারা আছে, এরা যদি এরকম করি, আমি যেভাবে করছি কাজটা যদি করতে পারলে এরা, আমি ওরা জন্য দোয়া করি। কি জন্য কাজগুলো করলে দেশের লোকও করবো, খুব সবার জন্য ফায়দা হবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই জন্য আমি তো ক্যামেরায় যে কোনোদিন কথা বলি না, সাধারণত বেশি।
আচ্ছা, সৌদি সরকার,
আর সৌদি সরকার হয়েছে, সৌদি সরকার আলহামদুলিল্লাহ আমি তো অনেক পাঁচ বছর আগে অনেক চেষ্টা করেছিলাম এই কাজটা করার জন্য, নিজের মধ্যে বিজনেস করার জন্য, বিজনেস করার জন্য আর কি করতে পারিনি।
হুম হুম হুম
তো সৌদি সরকারের অনেক অনেক ধন্যবাদ আমার।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন আজ থেকে পাঁচ বছর আগেও আমরা এই জিনিসটি কল্পনাই করতে পারি নাই যে সৌদিতে নিজের নামে কোম্পানি করে নিজের কফিল নিজে হব, এটা আমরা কল্পনাই করতে পারি নাই। আজকে যে এই জিনিসটা এত ইজি হয়ে যাচ্ছে, আমাদের মাধ্যমে প্রতিদিন দুইজন তিনজন চারজন করে কোম্পানি ওপেন করে নিচ্ছে। এবং এর মধ্যে এই যে সৌদিতে যে লাইসেন্স করতেছে যারা যারা আছে, সৌদির যে ডাটা আছে, ডাটা অনুযায়ী বাংলাদেশিরা টপ টেনের মধ্যে আছে। তার মানে প্রচুর লাইসেন্স হচ্ছে, শুধু বাংলাদেশিরা এই দেশে ইনভেস্ট ইনভেস্টর হচ্ছে। নূর ভাই, আপনাকে ধন্যবাদ আমার মাধ্যমে কাজটি করানোর জন্য, এবং সারাদিন কষ্ট করেছেন, আপনার সাথে নিয়ে লাইসেন্সটি এনেছি।
না না না,
আপনি জেদ্দা থেকে এসেছেন, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ।
আপনি কি আজকেই চলে যাবেন?
ঠিক আছে। না, আমি ইনশাআল্লাহ কালকে বিকালে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কালকে বিকালে যাবো।
কালকে বিকালে। আচ্ছা ঠিক আছে নূর ভাই, ধন্যবাদ আপনাকে। ওকে, আমাদের হাতে <clears throat> দ্বিতীয় যে লাইসেন্সটি রয়েছে এটি হচ্ছে আমাদের রিয়াদের।
আসসালামু আলাইকুম।
এই কোম্পানির নাম হচ্ছে এই জে এম এস গোল্ডেন। এই কোম্পানির শেয়ার হোল্ডার হচ্ছেন নয় জন টোটাল, ওনারা একজন আছেন এখানে। সো উনি চাচ্ছেন এই ভিডিওটা ওনাদের সবাইকে নিয়ে একসাথে একদিনে ভিডিও করতে। তারপরও আমি আপনাদের যেহেতু লাইসেন্স আজকে বের হয়েছে এই জন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটি হচ্ছে ওনার সিআর, এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, আর এটি হচ্ছে আক্তাসিস। এই আক্তাসিসটি অনেক মোটা। এটা মোটা হওয়ার কারণ হচ্ছে এটাতে ম্যানেজার সংখ্যা বেশি। ম্যানেজার সংখ্যা যখন বেশি থাকে, যখন একটি কোম্পানির শেয়ার যারা ডাইরেক্টর তারা যদি বেশি থাকে, তাহলে সবার ইনফরমেশন ইনক্লুড করতে গিয়ে আক্তাসিসটা আর্টিকেল যেটা, এটা একটু মোটা হয়, বেশি হেভি হয়। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যে আজকে যে দুইজন দুটি কোম্পানি বের হয়েছে তাদের সফলতায় আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।